নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালাই সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। দক্ষিণ ভারতের মন্দিরের আকৃতি এবং এখানকার পুজো দেওয়ার ধরন দেশের অন্য প্রান্তের মন্দিরের থেকে আলাদা। এখানকার মন্দিরগুলিতে গেলে আপনি স্বতন্ত্রভাবে নিজের ইচ্ছে মতো পুজো দিতে পারবেন। এখানকার মন্দিরগুলোতে পুজো দেওয়ার জন্য পুজোর জিনিস বাড়ি থেকে নিয়ে যেতে হয় না। মন্দির ক্যাম্পাস বা মন্দিরের বাইরে যে দোকানগুলো থাকে সেখানে সমস্ত জিনিস কিনতে পাওয়া যায়। কেরালার মন্দিরগুলোতে লক্ষ্য করেছি এখানকার সব মন্দিরে পুজো দেওয়ার সামগ্রী কিন্তু এক নয়। এই মন্দিরটি হচ্ছে বেটিকোট নাগদেবের মন্দির। সেই জন্য দেখুন থালার মধ্যে রয়েছে নাগদেবের মূর্তি, ঘি, হলুদ গুঁড়ো, ধূপ এইসব। আবার যদি আপনি মুরুগন দেবের মন্দিরে যান, মুরুগন দেব মানে হচ্ছে আমাদের কার্তিক। দক্ষিণ ভারতে কার্তিককে বলা হয় মুরুগান। তো যদি আপনি মুরুগান দেবের মন্দিরে পুজো দিতে যান তো সেখানে লাগে ফুল, ঘি আর পাতিলেবুর মালা।
അല്ല, അത് തിയറി കഴിഞ്ഞിട്ട് ബാക്കി ഇതിന് തിയറി ഇതിനകത്ത് നോക്കാനും വേണ്ടിയാണ് കൊടുത്തത്. ഇത് കഴിഞ്ഞിട്ട്.
এটাকে বলে পারাদান। এটা সব মন্দিরেই দেওয়া হয়। চাল ধান মাপার জন্য যেমন পাইসের আছে, এখানে এই পাত্রটার নাম হচ্ছে পাড়া। এক পাড়া, দু পাড়া। এই পাড়ার মধ্যে ধান, চিড়ে, গুড়, খই এইসব মেপে দেওয়া হয়, আর এর নাম হচ্ছে পাড়া দেওয়া। পাড়া দেওয়ার জন্য কিন্তু আপনাকে বাড়ি থেকে কোনো জিনিস আনতে হবে না, মন্দিরেই সমস্ত কিছু ব্যবস্থা আছে। শুধুমাত্র কাউন্টারে গিয়ে বলতে হবে আমি এক পাড়া বা দু পাড়া দিতে চাই। তারপর আপনাকে একটা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর আপনাকে একটা টোকেন দেওয়া হবে, আর সেই টোকেনটা দেখালেই আপনি পাড়াদান করতে পারবেন।
അകലേണം, ദുരിതങ്ങൾ അകലേണമേ. തീരാതെയുള്ള.
এখানকার মানুষের এটা একটা বিশ্বাস, এই বাদ্যযন্ত্রটি বাজাতে বাজাতে আপনার যে সমস্যার কথা আপনি বলেছেন সেগুলো বললে নাকি আপনার জীবন থেকে সেই সমস্ত সমস্যাগুলো চলে যাবে। এখানকার মন্দিরগুলিতে প্রতিদিনের পুজো, বিশেষ আচার অনুষ্ঠান এবং উৎসবগুলো অত্যন্ত নিয়ম নিষ্ঠার সাথে পালিত হয়। এটি কেবল ধর্মীয় ভক্তদের জন্য নয়, পর্যটকদের জন্য একটি আকর্ষণ। এটা বলার অপেক্ষা রাখে না, এখানকার মন্দির চত্বর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। মন্দিরের নিরিবিলি শান্ত পরিবেশে ঘন্টার পর ঘন্টা বসে কাটিয়ে দেওয়া যায়। সব মন্দিরে নয়, তবে এখানকার বেশিরভাগ মন্দিরে পুজো দিতে যারা আসেন তাদের বিনা পয়সায় খাওয়ার ব্যবস্থা থাকে। চলুন আজ খাবারের কি ব্যবস্থা আছে গিয়ে দেখি। এটা হচ্ছে আপনার দই ভাত, তার সাথে দুটো কলা, পাতিলেবুর আচার, আর এটাও মনে হচ্ছে কোনো কিছুর একটা আচার।
খাওয়ার পরে থালাগুলো নিজেদেরকে ধুয়ে দিতে হয়, তার জন্য সমস্ত কিছু ব্যবস্থাপনা করা আছে। ছেলে মেয়ে উভয়ের জন্য বাথরুমেরও ব্যবস্থা এখানে রয়েছে। বাথরুমের জল ধোয়ার জন্য জল কোথা থেকে আসছে চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো এই যে এই পুকুরটা থেকে সমস্ত জল যাচ্ছে, সেইভাবে সমস্ত কিছু ব্যবস্থা করা হয়েছে যাতে বাথরুমে আর ট্যাবের মধ্যে ডাইরেক্ট জল চলে যায়। এখানকার সমস্ত কিছু জিনিস একটা সিস্টেমেটিক ওয়েতে চলে, একটা সিস্টেমের মধ্যে বাঁধা, যার কারণে সমস্ত কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। আমাকে ভিডিও নিতে দেখে উনি বললেন ওনার একটা ফটো তুলে দিতে।
മക്കളൊക്കെ പൊങ്കാല
না পোঙ্গালাকে পোঙ্গালাকে ইপো মেডিকেনম পোঙ্গালাকে ইপো মেডিকেনম।
ഏ ഓ ഇല്ല, ഞാൻ പറഞ്ഞത് നല്ല കല വാങ്ങിക്കുന്നോടി ചോദിച്ചതന്നെ. അതിനെത്തരാ?
ഇതോ ഇതോ എന്തുവാ? കുക്കർ. ആ പ്രഷർ വേണം. എത്ര രൂപ? English thousand two hundred. ഇത് ടു ലിറ്റർ, ത്രീ ലിറ്റർ. ആ
ആയിരം രൂപ.
നല്ലതാ. হ্যাঁ, মাটির প্রেসার কুকার কি সুন্দর দেখুন এটা।
ചട്ടി കൊണ്ട് പ്രഷർ വേണ്ടി.
হ্যাঁ চারটি এটা এটা আড়ুচ্ছে, এটা প্রেসার বেরো। দেখতে খুবই সুন্দর, তবে ওই যে মাটির জিনিস এক হাজার টাকা দাম, আর বাই চান্স যদি ফেটে যায় তাহলে সব যাবে। আর এই যে এইগুলো দিয়ে মন্দিরের হাতিকে সাজানো হয়, তারপর ঠাকুর ঘরেও রাখা হয়। আমাদের বাড়িতে দেখবেন একটা আছে এগুলো, এটাকে বলে নেট্টি পাট্টাম। আলু ছোলার জন্য আমার যেটা ছিল সেটা ভেঙে গেছে, তো এখানে দেখতে পেলাম একটা নিয়ে নিই।
One twenty.
Ready.
ഇതാ എന്താ അമ്മുമ്മേ? ഇതാ അമ്മുമ്മ എന്തുവാ?
മോനെ, കായം, മസാല, തോട്ടുപുളി, പിന്നെ എല്ലാം, മുതിര എല്ലാം ഉണ്ട്.
ആ ആ
എൻ്റെ പൊന്നുമോള്.
ഇത് പുളിയാണോ?
ആ ആ കുടംപുളി.
এইটা হচ্ছে পুলি, মাছের ঝোলে এইটা দেয়, এটা খেতে টক।
മീൻകറി.
আমরা যেমন তেঁতুল দিই মাছে, এইখানকার লোক এইটা দেয় মাছে, পুলি বলে এটাকে।
ഇതും പുളി. മീനകത്ത്.
এইটা হচ্ছে তেঁতুল। এই যে দেখুন আমাদের, আমরা যে তেঁতুল তোলা ব্যবহার করি এটা হচ্ছে তেঁতুল, আর এটা হচ্ছে। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।